সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের মাছের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে সমস্ত মাছের ভিডিওগুলো নিয়ে আসলাম সেটি হলো আমাদের অনেকেই কমন কার্ফু নামে চিনে থাকেন কিংবা অনেকেই কার্ফু নামে মাছটিকে ডেকে থাকেন। যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন বিভিন্ন জলাশয় কিংবা বিভিন্ন খামারে মাছগুলো চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করার জন্য নিতে চান, তারা অবশ্যই এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এবং কি আপনারা যদি চান, আমরা এই সমস্ত মাছ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই মাছগুলো পুকুর অথবা অনেকেই বায়োফ্লকে চাষ করতে পারবেন। এই মাছগুলো বায়োফ্লকে ইন্ডিয়াতে ব্যাপক হারে চাষ হচ্ছে। সেক্ষেত্রে অনেক মাছ চাষি ভাইয়েরা আমাদের দেশে এটা চাষ জানেন না। আবার এটি পুকুরেও চাষ করা যায় এককভাবে, কিন্তু পাড়ের কাজটা খুব ভালোভাবে করতে হবে, তাহলে এই মাছটি পুকুরে এককভাবে চাষ করতে পারবেন। এবং কি যে সমস্ত খামারি ভাইয়েরা রয়েছেন, যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন আপনারা, তাহলে অবশ্যই চাষ করতে পারেন। আর এই সমস্ত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।